রুরু বলে কিং কি তোমার কথা শুনবে না তার বাচ্চার মায়ের? কিং ওইখানে আসে আর বলে অফকোর্স আমি আমার বাচ্চার মায়ের কথা শুনবো, আর তোমাদের সমস্যা কি? রুরু নোয়ানকে তার কাছে পাঠায়। কিং তাকে তার কোলে উঠিয়ে নেয় আর নোয়ান বলে বাবা। রাজা বলে দেখেছ সে আমার লিটল প্রিন্সেস, কেউই তাকে অফেন্ড করতে পারবে না, আর গিয়ে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট তৈরি করো। আর নোয়ান আর রুরুকে তার সঙ্গে নিয়ে যায়। তারপরে রুরু যখন তাকে কফি দিতে আসে সে তখন তাকে দেখতেই থেকে যায়, কারণ তাকে অনেক বেশি হ্যান্ডসাম লাগছিল। রুরু ভাবে না আমি এই ডেভিলকে কোনোদিনও পছন্দ করতে পারি না। রুরু তার কাছে আসে আর বলে ম্যাজেস্টি আপনার জন্য কফি। কিং তখন তাকে একটা ফাইল দেয় আর বলে আমাদের ছয় বছর আগে দেখা হয়েছে। রুরু বলে এর মানে স্টেপ মম আমার রেপুটেশন খারাপ করার জন্য আমার ড্রিঙ্কের মধ্যে কিছু একটা মিশিয়ে দিয়েছিল, আর তোমার কি? রাজা বলে আমার, তুমি নেশাগ্রস্ত হয়ে আমার সুযোগ নিয়েছ, আমি তো একটা ইনোসেন্ট ভিকটিম। রুরু বলে আচ্ছা এমন ব্যাপার, সরি। রাজা বলে তুমি কি তোমার স্টেপ মমকে নিয়ে কিছু করতে চাও? রুরু বলে না, এটার কোনোই প্রয়োজন নেই, আমি ওনাকে দেখে নিব। রাজা বলে ওকে, আর সে গিয়ে তার বেডের মধ্যে চোখ বন্ধ করে বসে পড়ে। তখন রুরু তাকে দেখতে লাগে যে সে কি সত্যিই ঘুমিয়ে গেছে। তখনই নোয়ান ওইখানে আসে আর বলে মা আপনি তো বারণ করেছিলেন যে আপনি বাবার সঙ্গে থাকবেন না, তাহলে আপনি এখানে কি করছেন? রুরু তার ফেসের মধ্যে হাত রেখেছিল, তখন সে তাড়াতাড়ি করে হাতটাকে সরিয়ে ফেলে। নোয়ান বলে মা বাবা আপনারা দুজন কি করছিলেন? পরের দিন রাজপ্রাসাদে রাজার মা আসে আর সবাই ওনাকে ইনভাইট করে। পরের দিন রাজপ্রাসাদে রাজার মা আসে আর সবাই ওনাকে welcome করে। কিং এসেই তার মাকে জড়িয়ে ধরে আর মাও অনেক বেশি খুশি হয়ে যায়। কুইং বলে আমি এইখানে আমার গ্র্যান্ড ডটারের সঙ্গে দেখা করতে এসেছি। রুরু ওনাকে welcome করে, কিন্তু কুইং রুরুকে ইগনোর করে দেয়। রুরু গিয়ে দেখে মেড নোয়ানকে তৈরি করছে। নোয়ান বলে মা আমাকে গ্র্যান্ডমার দেওয়া ড্রেসে কেমন লাগছে? রুরু কিছু বলতে চায় কিন্তু মেডেরা বলে প্রিন্সেস আপনাকে অনেক বেশি সুন্দর লাগছে। রুরু তখন ভাবে এখন আমার মেয়ের আমার কোনোই প্রয়োজন নেই, আর সে অনেক বেশি স্যাড হচ্ছিল। তখনই ওখানে কিং আসে আর তাকে একটা বক্স দিয়ে বলে এটা তোমার জন্য, আর ধন্যবাদ এত সুন্দর একটা মেয়েকে জন্ম দেওয়ার জন্য। রুরু দেখে যে ড্রেসটা অনেক বেশি বিউটিফুল। রাজা বলে তুমি তাড়াতাড়ি গিয়ে এটাকে চেঞ্জ করে আসো। রুরু বলে কোনো দরকার নেই। রাজা বলে এইটা আমার আদেশ। রুরু বলে ওকে, আর খুশি হয়ে ড্রেসটাকে নিয়ে যেতে লাগছিল। তখন সে ঘুরে বক্সটাকেও তার সঙ্গে নিয়ে যায়। পরের দিনে কিং তার জন্য অপেক্ষা করছিল। রুরু যখনই ড্রেসটা পরে আসে কিং তো তাকে দেখে দেখতেই থেকে যায়, কারণ তাকে অনেক বেশি সুন্দর লাগছিল। রুরু বলে কিছু সমস্যা হয়েছে। রাজা জিজ্ঞাসা করে কি হয়েছে? রুরু বলে এই জামাটার ফিতা আমি বাঁধতে পারছি না। কিং বলে স্টুপিড, আর সে ওই ফিতাটাকে বেঁধে দেয়। তখন রুরুর হার্টবিট অনেক বেশি ফাস্ট হয়ে যায় আর রুরু চিন্তা করছিল যে রাজা না এটা শুনে ফেলে। তখন রুরু একটা আওয়াজ শুনতে পায় আর ভাবতে লাগে এই আওয়াজটা কোথায় থেকে হচ্ছে। আর সে কিং এর পেটের সামনে কান লাগিয়ে শুনে। তখন রাজা বলে, তুমি কি আমাকে জড়িয়ে ধরতে চাচ্ছ? এটা শুনে রুরু ওইখান থেকে চলে যেতে লাগে, কিন্তু হিল হওয়ার কারণে সে ভালোভাবে হাঁটতে পারছিল না আর পড়ে যেতে লাগে। তখন রাজা তাকে ধরে ফেলে, জেনারেল কিংকে ডাকতে আসে, কিন্তু এমন অবস্থা দেখে উনিও ওইখান থেকে চলে যায়। তখন কিংও তাকে ছেড়ে গুড নাইট বলে ওইখান থেকে চলে যায়। রুরু বলে গুড নাইট, কিন্তু সে ভাবে এখন তো দিন। পরের দিনে রুরু নোয়ানের ছবি তুলছিল। নোয়ান বলে বাবা। রুরু রাজাকে দেখে নোয়ানকে তার সঙ্গে খেলতে বলে ওইখান থেকে চলে যায়। নোয়ান বলে, বাবা আপনি কি মায়ের সঙ্গে হাইড এন্ড সিক খেলছেন? রাজা বলে, তুমি কি আমার একটা কাজ করবে? আর সে তার কানের মধ্যে কি যেন একটা বলে। তখনই নোয়ান রুরুর কাছে আসে আর তাকে বলে, মা বাবা জিজ্ঞাসা করেছে যে আপনাকে যে উনি একটা গিফট দিয়েছে এটা কি আপনার পছন্দ হয়েছে? রুরু নোয়ানকে বলে, তুমি কি আমার একটা কাজ করবে? আর নোয়ান রাজার কাছে আসে আর বলে, মা বলেছে যে এটা ওনার পছন্দের স্ন্যাক্স, আপনি খেয়ে নিন, আর আপনার গিফটটা মায়ের অনেক বেশি পছন্দ হয়েছে। তখন রাজা আবারও নোয়ানকে মেসেজ দিয়ে পাঠায় আর সে গিয়ে তার মাকে বলে। আর এইভাবে নোয়ান তাদের দুজনের মেসেজগুলো তাদের দুজনকে দিচ্ছিল। রাত্রে নোয়ান বলে, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি আর মা বাবা আমি আপনাদের অনেকগুলো মেসেজ এক্সচেঞ্জ করেছি, এখন তাড়াতাড়ি করে আপনারা আমাকে চেক দিন। রুরু বলে, মায়ের কাছে তো কোনো টাকা নেই, আর কিন তার ব্ল্যাক কার্ড দেয়। নোয়ান বলে, এটাতে আমার হবে না, আর আজকে রাত্রে আপনাদের দুজনকে আমার সঙ্গে থাকতে হবে। তারা দুজন একে অপরকে দেখছিল। নোয়ান বলে, মা বাবা তাড়াতাড়ি এসে আপনারা ঘুমান। তারা দুজনেই কাজের বাহানা করে ওইখান থেকে চলে যেতে লাগে। নোয়ান বলে, কেন আপনাদের কি লজ্জা হচ্ছে? আমি রেকর্ড করে নিয়েছি আর আপনারা আপনাদের প্রমিস থেকে সরতে পারবেন না। তারপরে নোয়ান তাদের দুজনের মাঝখানে ঘুমিয়ে পড়ে, কিন্তু তাদের তো ঘুমিয়ে আসছিল না। তারা দুজন ওইখান থেকে যখনই যেতে লাগে কিন্তু তারা যেতে পারে না, কারণ নোয়ান তাদের দুজনের ড্রেসই তার ড্রেসের সঙ্গে বেঁধে রেখেছিল। তাই তারা একে অপরকে দেখে আবারও ওইখানেই শুয়ে পড়ে। কিন্তু সকালে রুরু রাজাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছিল। তার যখনই ঘুম ভাঙে সে চিৎকার করে তার থেকে দূরে যায় আর জিজ্ঞাসা করে নোয়ান কোথায়? রাজা বলে, আমি রাত্রেই নোয়ানকে তার রুমে নিয়ে শুয়ে এসেছি। রুরু বলে, তাহলে তুমি আমার সঙ্গে ঘুমাতে কেন এসেছো? নিজের রুমে কেন যাওনি? রাজা বলে, ভালোভাবে দেখো, এটা আমার রুম, আর তুমি কি ভাবছিলে? রুরু বলে, আমি তো কিছুই ভাবছিলাম না। কিন্তু রাজা তাকে ধরে ফ্লার্ট করতে লাগে। রুরু বলে, নোয়ান আর সে বাহানা করে ওইখান থেকে পালিয়ে যায়। পরের দিনে রুরু দেখতে পায় যে জেনারেলের হাতে অনেকগুলো ফ্লাওয়ার, তাই সে তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। জেনারেল বলে, কিনের মা ওইখান থেকে চলে গেছে।
আর উনি কিংকে ব্লাইন্ড ডেটে যেতে বলেছে। কিং অনেক বেশি অবাক হয়ে যায় যে ব্লাইন্ড ডেট। নোয়ানও অনেক বেশি কষ্ট পায় আর বলে, বাবা আপনি কি ব্লাইন্ড ডেটে যাবেন? জেনারেল বলে, হ্যাঁ কিংকে যেতে হবে, কারণ এটা কুইং এর অর্ডার, কারণ অনেক সময় ধরে কুইং এর সিটটা খালি পড়ে আছে আর লিটল প্রিন্সেস আপনারও তো মায়ের দরকার। নোয়ান বলে, কিন্তু বাবা আমার কাছে তো মা আছে আর আমার নতুন মা চাই না। জেনারেল বলে, কুইন হওয়ার জন্য তাকে রয়্যাল ফ্যামিলি থেকে হওয়ার দরকার আছে। আর কিনের কাশি দেওয়াতে সে চুপ হয়ে যায়। নোয়ান বলে, তুমি যদি এভাবেই বলতে থাকো তাহলে আমি তোমাকে খুশি দিব। রুরু বলে, কিং আপনাকে একটা ভালো কুইন খুঁজে নেওয়ার দরকার যে নোয়ানের জন্য ভালো মা হবে। রাজা বলে, তুমি কি আর কিছুই বলতে চাও না? রুরু ভাবে, আমি চাই যে তুমি আমাকে বিয়ে করো। আর সে জোরে বলে, তুমি কি করবে? রাজা বলে, কি? রুরু ভাবে, আমি এটা কি বলছিলাম? আর বলে, কিছু না। আর নোয়ানকে ওইখান থেকে নিয়ে চলে যায়। তখন তারা দুজনে স্যাড ছিল। তখন কয়েকজন মেয়ের এসে রুরুকে ধরে নিয়ে যায় আর তাকেও তাদের মতো মেড বানিয়ে দেয়। কিং ব্লাইন্ড ডেটের তিনজন মেয়ের ছবি দেখছিল আর বলে যে আমার তাদের মধ্যে কাউকেই পছন্দ হয়নি। জেনারেল বলে, আমি আপনার জন্য এই বিউটিটাকে খুঁজেছি। রাজা তো তাকে দেখে অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে সে ওইখানে কি করছে। তিনজন মেয়ে কথা বলা বলি করছিল যে কিং আমাদের থেকে কাকে চুজ করবে, আর তারা একে অপরকে আগলি বলে হাসাহাসি করছিল। রুরু হাসছিল। তখন একটা মেয়ে তাকে হাসতে দেখে জিজ্ঞাসা করে, তুমি আমার উপরে হাসছো? রুরু বলে, না তো, আপনার বয়স অনেক বেশি সুন্দর, এর জন্য আমি খুশি হয়েছি। সে জিজ্ঞাসা করে, তুমি কে? রুরু বলে, আমার ড্রেস দেখে বুঝতে পারছেন না যে আমি একজন মেয়ে। আর কিংকে আসতে দেখে তাকে ইশারা করছিল সে যাতে তার রিয়েল আইডেন্টিটি না বলে। মেয়েটা বলে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে ইশারা করছো? আর তার উপরে কফি মারে, কিন্তু কিং তাকে বাঁচানোর জন্য সামনে আসে আর কিং এর উপরে কফি পড়ে যায়। কিং ওই মেয়েটাকে বকা দেয় যে তোমার সাহস কিভাবে হলো? রুরু বলে, ম্যাজেস্টি আপনার কাপড় নোংরা হয়ে গেছে, গিয়ে চেঞ্জ করিয়ে নেন, আর এই মেয়েটাকে আমি দেখে নিব। তখন রাজা ওইখান থেকে চলে যায়। গার্লসরা বলে, ওয়াও কিং কত হ্যান্ডসাম, কিন্তু সে এই মেয়েটার সাইড কেন নিচ্ছিল? রুরু বলে, কারণ কিং অনেক ভালো লোক আর সে সবাইকেই ভালোবাসে, ইভেন মেয়েদেরও। চলো আমি তোমাদেরকে কিং এর একটা গল্প শোনাই। কিং হেসে ওইখান থেকে চলে যায়, কিন্তু তৃতীয় মেয়েটা অনেক বেশি রেগেছিল আর ইচ্ছা করে রুরুর গায়ের মধ্যে ক্যাক লাগিয়ে দেয় আর বলে, সরি আমার ভুল হয়ে গেছে, তুমি যাও এটাকে পরি। ডুডু ওয়াশরুমে পরিষ্কার করতে আসে আর রাজাকে দেখে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? রাজা বলে, আমি জানতাম না যে তুমি অ্যাক্টিং এ এত ভালো। রাজা হ্যান্ড ওয়াশ করতে লাগে, তখন ডুডু তাকে আরেকটা বোতল দেয়, কারণ ওটা ময়লা হয়ে গেছিল, কিন্তু তাদের দুজনের অ্যাক্সিডেন্টলি হাত লেগে যায়, কারণ ওই বোতলের মধ্যে গ্লু ছিল। জেনারেল তো এটা দেখে অনেক বেশি অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে, তোমরা কি পানি দিয়ে ট্রাই করেছো?
ডুডু বলে, হ্যাঁ আমরা সবকিছু করে নিয়েছি, কিন্তু কিছুই কাজ করছে না। জেনারেল বলে, তাহলে আমি কি করব? তারা বলে, কিছু করার জন্যই তো আমরা এসেছি। যখন কিং ঘুমাচ্ছিল তখন ডুডু তাকে দেখছিল আর ভাবছিল যে ওয়াও, সে কতটা হ্যান্ডসাম, সে যদি সাধারণ মানুষ হতো তাহলে কতই না ভালো হতো। তখন রাজা তাকে দূর করে দেয় আর জেনারেল ম্যানেজার এসে বলে, ফাইন্যান্সিয়াল ম্যানেজার আপনার সঙ্গে দেখা করার জন্য এসেছে। রুরু বলে, আমাকে এখন তাড়াতাড়ি করে এখান থেকে যেতে হবে, কিন্তু তাদের হাত লেগেছিল। আর রাজা বলে, তুমি কোথাও যেতে পারবে না। ফাইন্যান্সিয়াল মিনিস্টার রাজাকে খুঁজছিল। রাজা বলে, আমি এইখানে, আর নিচে সে রুরুকে লুকিয়ে রেখেছিল। মিনিস্টার বলে, ম্যাজেস্টি আমি চেক করে নিয়েছি, আপনি সই করে দিন। রাজা বলে, তুমি যাও, আমি সই করে দিব। তাকে যেতে দেখে রুরু উপরে উঠতে লাগে, কিন্তু সে আবারও আসে আর বলে, ম্যাজেস্টি আরো একটা ব্যাপার, আপনার কি হয়েছে? রাজা বলে, কিছু না, আর আপনি বিয়ে করতে যাচ্ছেন না, আপনি একবার আমার মেয়ের ছবিও দেখিনি। তখনই হঠাৎ করে রুরু দাঁড়িয়ে যায়। এটা দেখে সে অনেক বেশি অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করে, রাজা সে এইখানে কি করছে?